Student, welcome to our study channel. তো SSC GD চাকরি প্রার্থী যারা আছো, ফিজিক্যাল এবং ডকুমেন্টসের জন্য, ফিজিক্যাল এবং ডিভির জন্য যে ডকুমেন্টসগুলো লাগে, আমি অনেক স্টুডেন্টকে দেখেছি যে সামান্য একটা ছোট্ট ফটোর জন্য তাকে দু তিন ঘন্টা দৌড়াদৌড়ি করতে হয়েছে এবং তার জন্য তার ফিজিক্যালটাও কিন্তু খারাপ হয়েছিল। তো এই ছোটো ছোটো যে ডকুমেন্টসগুলো, যেগুলো তোমাদের ক্ষেত্রে কোনো প্রবলেম না হয়ে দাঁড়ায়, সেগুলো তোমরা এখন থেকে রেডি করে নাও। কারণ তোমরা জানো ফিজিক্যালের ডেট দিয়েই দিয়েছে, তা নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। কিন্তু মেন কিছু ডকুমেন্টস যেগুলো তোমাদের অবশ্যই লাগবে লাগবে না হলে কিন্তু তোমাদেরকে গেটে এন্ট্রি করতে দেবে না। তো ভিডিওটি না মিস করে পুরোটা দেখতে থাকো। অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা এরকম তোমাদের সমস্ত রকম আপডেট দিয়ে থাকি। আর অবশ্যই পারলে ভিডিওটি লাইক করে যেও। দেখো, প্রথমে আমি তোমাদেরকে বলে দিই ফিজিক্যাল সেন্টারগুলো একটু মনে করে দিই। ফিজিক্যাল সেন্টারগুলো হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের দুর্গাপুর ওয়ান, দুর্গাপুর ওয়ানে কী আছে দেখো, সেন্ট্রাল গ্রুপ সিআরপিএফ দুর্গাপুর, ঠিক আছে, C R P F Durgapur two group centre C R P F, মানে টোটাল দুর্গাপুরে কিন্তু তোমাদের দুটো সেন্টার আছে এবং সেটা হচ্ছে কার, সিআরপিএফের, ঠিক আছে। তো এই দুটো সেন্টার তো একদম বড় সেন্টার, এই দুটো সেন্টার হবেই হবে। তার সঙ্গে সঙ্গে আছে দেখো মালদাতে একটা আছে, যেটা হচ্ছে বিএসএফের ক্যাম্প আছে ফারাক্কা, ঠিক আছে। তো এটাও কিন্তু একটা বড় ক্যাম্প। আর নদিয়াতে দুটো আছে, একটা হচ্ছে নদিয়া বেস ক্যাম্পাস কল্যাণী, আর একটা নদিয়া বেস ক্যাম্পাস, ঠিক আছে, কৃষ্ণনগর, ঠিক আছে। তো এই টোটাল চারটে এবং পাঁচটা, এবং তার সঙ্গে সঙ্গে আছে মুর্শিদাবাদের যে বেস ক্যাম্পাস, যেটা বহরমপুরে অবস্থিত, ঠিক আছে, সেখানেও তোমাদের এবারে বড় ক্যাম্পাস যেহেতু এখানেও ব্যবস্থা রয়েছে এবং এটা প্রত্যেক বছরই হয়ে থাকে, ঠিক আছে, কারণ এগুলো হচ্ছে মেন ক্যাম্পাস। আর আছে একটা শিলিগুড়িতে, যেটা হচ্ছে তোমার শিলিগুড়িতে যে সেন্ট্রাল গ্রুপ গ্রুপ সেন্টার, সেখানে রয়েছে। টোটাল তাহলে তোমাদের কতগুলো সেন্টারে ডিভাইড করা হয়েছে তোমরা দেখতে থাকো। শিলিগুড়ি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, টোটাল সাতটা সেন্টার কিন্তু মেন মেন সেন্টার, ঠিক আছে। এই সেন্টারগুলোতে তো হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। তার সঙ্গে সঙ্গে অনেক ছোটোখাটো সেন্টার আছে, সেগুলো তো দেয় না, বিশেষত দিয়ে থাকে না। তো তোমাদের বাড়ির আশেপাশে যেগুলো আছে, মানে যারা ডিস্ট্রিক্ট ওয়াইজ যেখানে পড়ে সেটা তোমরা সবাই জানো অলরেডি, ঠিক আছে। কারণ উত্তরবঙ্গের স্টুডেন্টদের জন্য উত্তরবঙ্গের সেন্টারগুলো বা দক্ষিণবঙ্গের স্টুডেন্টদের জন্য দক্ষিণবঙ্গের সেন্টারগুলো, ঠিক আছে। তো তোমাদের প্রথমেই কিন্তু বলে দিচ্ছি, প্রথমে এক থেকে সাত দিন অবধি তোমাদেরকে একশো জন করে ডাকা হবে। তারপরে সাত দিনের পর থেকে যতদিন আছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ জন করে ডাকা হবে। তাহলে বুঝতেই পারছো কি লেভেলের প্রিপারেশান নিয়ে এসএসসি শিডিউল করেছে সিআরপিএফ, ঠিক আছে। তো এবার তোমাদেরকে আসি আসল কথায়, যেটা তোমাদেরকে মেন গুরুত্বপূর্ণ কথা, যে পাঁচটা ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস আমি তোমাদেরকে বলছি, একদম লিখে নিও, কিছু এক্সট্রা কিছু বলবো সেগুলোও তোমরা কিন্তু নিয়ে যাও, ঠিক আছে। এক নম্বর হচ্ছে তোমরা তোমাদের যে অ্যাডমিট কার্ড, যেটা তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে, ই অ্যাডমিট কার্ড, ওই অ্যাডমিট কার্ডটা তো নিতেই হবে, এটা গেল এক নম্বর ই অ্যাডমিট কার্ড। দু নম্বর কী যাবে, তোমার কিছু valid identity proof. Valid identity প্রুফের মধ্যে কী কী আছে, তুমি আমি ম্যাক্সিমাম আমার স্টুডেন্টদেরকে প্রেফার করি যে আধার কার্ডটাকে নিয়ে যেতে, ঠিক আছে, আধার কার্ডটাকে নিয়ে যেতে। তার সঙ্গে সঙ্গে পাসপোর্ট আছে, ভোটার কার্ড, প্যান কার্ড এগুলো তো আছেই, কিন্তু আমি ম্যাক্সিমাম প্রেফার করি আধার কার্ডটাকে, ঠিক আছে। কারণ আধার কার্ডে তোমার মানে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি তো সমস্ত জায়গায় এটা ভ্যালিড বেশ বিশেষ করে। তো আধার কার্ড, প্যান কার্ড এবং তুমি পাসপোর্ট তোমার যদি থাকে তুমি নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার আমি তিন নম্বরে আসি, তোমার কিন্তু ডোমিসিয়াল যেটা আছে, ডোমিসিয়াল যে জাত প্রমাণপত্র, মানে তুমি কোথাকার বাসিন্দা, ঠিক আছে, ডোমিসিয়াল সার্টিফিকেটটাও কিন্তু তুমি নিয়ে যেও। কেন বলছি, তুমি বর্ডার ডিস্ট্রিক্ট না জেনারেল ডিস্ট্রিক্ট না নকশাল ডিস্ট্রিক্ট সেটা প্রুভ হবে কী করে, ঠিক আছে। তো সেটা হয়তো ওখানে খুব দরকার না হলেও কিন্তু ওখানে নিয়ে যাবে, ঠিক আছে। চতুর্থ নম্বর ডকুমেন্টস আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যেটা খুব ভাইটাল আমি মনে করি, চতুর্থ নম্বর ডকুমেন্টসটা, সেটা হচ্ছে কি তোমাদের কাস্ট সার্টিফিকেট, যাদের কাস্ট আছে সেই কাস্ট সার্টিফিকেট এবং সেন্ট্রাল ফরম্যাট, ঠিক আছে। সেন্ট্রাল ফরম্যাট, এটাও কিন্তু বারবার বলে দিচ্ছি, সেন্ট্রাল ফরম্যাট। যারা জেনারেল তাদের কোনো টেনশন করার দরকার নেই, যারা বাকি E W S, S C, S T, O B C আছো তাদের জন্য এটা, ঠিক আছে। এবং সেটা সেন্ট্রাল ফরম্যাটে বারবার বলছি, তার কারণটা কি, কারণ অনেক এসটি স্টুডেন্টদের জন্য হাইট এবং ওয়েটে ছাড় দেওয়া থাকে, হাইট এবং চেস্টে, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের জাতি প্রমাণপত্র না থাকলে কি করে বুঝতে পারবে, ঠিক আছে। তো কাস্ট সার্টিফিকেটটা কিন্তু খুব অবশ্যই দরকার। এবং পঞ্চম নম্বর কথা, যেটা আমি আমার অনেক স্টুডেন্টকে দেখেছি, ফটোকপি। ফটোকপি তোমাদের ওখানে লাগে দু কপি, ঠিক আছে, কিন্তু আমি তোমাদেরকে আমি প্রেফার করব তোমরা মিনিমাম মিনিমাম পাঁচ কপি নিয়ে যাবে, ঠিক আছে, মিনিমাম পাঁচ কপি নিয়ে যাবে। কারণ দু কপি কোথায় রাখলে খুঁজে পাবে পাবে না, বা কোথাও একটু এক্সট্রা ইয়ে হয়ে গেলে একটু দাগ লেগে গেছে, তোমরা পাঁচ কপি নিয়ে যেও। কেন বলছি, অনেক সেন্টার আছে যে সেন্টারগুলো থেকে হয়তো কোনো জেরক্স দেখান আশেপাশে নেই, সেখানে তোমাকে কী করতে হবে, জেরক্স করার জন্য বা মানে কম্পিউটার ফটো তোলার জন্য বা ফটো ওই ফটো থেকে বের করানোর জন্য তোমাকে হয়তো দু থেকে তিন কিলোমিটার তোমাকে হয়তো দূরে যেতে হবে। এই মুহূর্তে প্রেশারের মুহূর্তে তুমি এই ফটো বের করানোর টেনশানে তোমার কিন্তু আসল উদ্দেশ্যটা তুমি ভুলে যাও। তো বারবার বলছি, এই পাঁচটা ডকুমেন্টস বিশেষ করে পিইটি এবং পিএমটির জন্য, আমি তারপরে ডিভির জন্য আমি কিছু কথা বলছি।
E admit card, Aadhaar card, PAN card বা পাসপোর্ট, যে কোনো একটা, মানে তোমার আইডেন্টিটি প্রুফ হিসাবে। এবং তার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে আরেকটা কথা বলতে পারি, এই তোমাদের মাধ্যমিকের যে অ্যাডমিটটা আছে, ঠিক আছে, ওটাও কিন্তু নিয়ে নিতে পারো, ঠিক আছে। এমপির যে অ্যাডমিট, মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটা, ওটাও তোমরা সঙ্গে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। এবং তার সঙ্গে সঙ্গে ডোমিসিয়াল, তার সঙ্গে সঙ্গে তোমাদের কাস্ট সেন্ট্রাল ফরম্যাটে এবং ফটোকপি, এই পাঁচটা জিনিস তোমাকে এনি how তোমরা আজকেই রেডি করে নাও, কারণ এই বিষয় নিয়ে তোমাদের আর যাতে না কোনো টেনশান থাকে, ঠিক আছে। তারপরে তুমি ফিজিক্যালে হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি দিয়ে দাও, ঠিক আছে। এবার আমি আসি তোমাদের কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস যেগুলো ডিভিতে লাগবে, কারণ আলটিমেট তো চাকরি ডিভির পরেই চাকরি হবে না, ডিভি না কমপ্লিট করে তুমি চাকরি করবে কী করে? ডিভিতে তোমাদের মেন মেন কিছু যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো হচ্ছে, দেখো টেন্থের মার্কশিট, যেহেতু তোমরা জানো এটা মাধ্যমিক বেসিসে চাকরি, তো তোমরা টেন্থের মার্কশিট দিলেই হবে। টেন্থ পাস সার্টিফিকেট লাগবে দু নম্বর, ঠিক আছে। তিন নম্বর তোমাদের ডোমিসিয়াল লাগবে। চার নম্বর তোমাদের কাস্ট সার্টিফিকেট লাগবে, যেটা সেন্ট্রাল ফরম্যাট আমি বলেই দিয়েছি। চা পাঁচ নম্বর যদি কারো এনসিসি দেওয়া থাকে, কেউ ফর্ম ফিল আপের সময় এনসিসি দিয়ে রেখেছিলো, হ্যাঁ আমার এনসিসি সার্টিফিকেট আছে, বি সার্টিফিকেট, সি সার্টিফিকেট, যাই হোক না কেন, এখানে বলছে তোকে if available, যদি যারা ভরেছিল তারাই নিয়ে যাবে, আর বাকি যারা ভরেনি তাদের দরকার নেই। আর হচ্ছে ফটো কপি পাসপোর্ট সাইজ, এখানেও দেখো দু কপি ফটো, ঠিক আছে। কিন্তু আমি এখানেও বলবো তোমাদেরকে মিনিমাম পাঁচ কপি ফটো নিয়ে যাবে মিনিমাম, ঠিক আছে। এবং ইন ফিউচার তোমাদের ফটো অনেক কাজে লাগবে, তাই বলছি তোমরা একটা ব্রাঞ্চ ওয়াইজ ফটো তুলে নাও, অনেকগুলো থাকবে এবং সেগুলো তোমাদের পরবর্তীকালে আর অন্যান্য কাজে লাগবে, কারণ চাকরি পাওয়ার পরে তোমাদের ফটোকপিগুলো অনেক কিছুতে কাজে লাগবে। যখন তোমরা জয়েনিং করতে হবে, জয়েনিংয়ের সময় তোমাদের মিনিমাম পাঁচ থেকে সাত কপি, মিনিমাম পাঁচ থেকে সাত কপি ফটো লাগবে, কারণ তোমাদের যাবতীয় যা ডকুমেন্টসগুলোতে সব ফটো লাগবে, প্লাস তার সঙ্গে সঙ্গে তোমাদের পেনশন স্কিম হবে, ঠিক আছে, সমস্ত কিছু পেনশন স্কিমের ওখানে একটা ফর্ম ভরতে হবে। আমি জয়েনিং নিয়ে ডিটেলস আমি আলোচনা করব, তোমরা আগে ফিজিক্যাল ক্লিয়ার করে আসো, মাঠ ক্লিয়ার করে ডিভি কমপ্লিট করে আসো, আমি তোমাদেরকে জয়েনিংয়ের পুরো ডিটেলস আমি তোমাদেরকে বলবো। এবং প্রত্যেকটা পাই টু পাই ডকুমেন্টস থেকে প্রত্যেকটা পাই টু পাই কোথায় কী করতে হবে না হবে A to Z, A to Z তোমাদেরকে সম্পূর্ণ তথ্য দেওয়া হবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো এরকম টাইপের আপডেট পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত, অল the best.